আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ছোলার ডালের একটি রেসিপি। এই ছোলার ডালটা সকালবেলা রুটি বা পরোটার সাথে আপনারা খেতে পারবেন, আর গরম ভাতের সাথেও ভালো লাগবে। আমরা রুটি বা পরোটার সাথেই খেয়ে থাকি। আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। এই জন্য প্রথমেই এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে এক রাত্রেও ভিজিয়ে রাখতে পারেন, আর আমার মতো চাইলে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। আমি দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি, তাতে করে ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এখন এই ডালগুলো আমি সিদ্ধ করে নেব। এই জন্য কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে নিয়েছি। তারপর আমি যে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেটা খুব ভালো করে ধুয়ে আমি ডালগুলো দিয়ে দিলাম। এই ছোলার ডালটা কিন্তু মাংস দিয়ে রান্না করলেও খেতে ভীষণ ভালো লাগে। আবার চাইলে নিরামিষভাবে আপনারা করতে পারেন, আবার এভাবে রান্না করলে পরে কিন্তু এটা পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন। এখন ডালটাকে আমি সিদ্ধ করে নেব। আমি প্রায় বিশ থেকে তিরিশ মিনিট ডালটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। দেখুন ডালগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডালটা কিন্তু এরকম আধা ফাটা হয়ে আসবে, তখন বুঝবেন যে ডালটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেব। এখানে প্রথমেই আমি দিয়ে দেব চিনি, প্রায় এক চামচের মতো চিনি দিলাম, কারণ এই ছোলার ডাল একটু চিনি দিলে খেতে ভালো লাগে। সাথে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, আর আমি এখানে দিয়ে দেব প্রায় এক চামচ হলুদ গুঁড়ো। এখন সব কিছু খুব ভালোভাবে আমি মিক্সড করে দিচ্ছি। যদি আপনারা দেখেন আপনাদের ডালটা খুব একটা নরম হয়নি, একদম শক্ত আছে, সেই ক্ষেত্রে আপনারা ডাল ঘুটনির সাহায্যে হালকা একটু ঘুটে দেবেন, তাতে করে কিন্তু ডালগুলো আধা ভাঙা হয়ে আসবে, যেটা রুটি বা পরোটার সাথে খেতে বেশি ভালো লাগে। কারণ ডালগুলো যদি একদম শক্ত থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন এখানে আমি দিয়ে দিলাম জিরার গুঁড়ো, এটা আমি দিলাম এক চামচ, এক চামচ জিরা গুঁড়ো দিয়ে তারপর খুব ভালো করে মিক্সড করে দিচ্ছি। এখন ঝালের জন্য আমি দিয়ে দেবো কাঁচামরিচ। এখানে প্রায় আট দশটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এতে খুব সুন্দর একটু ঝালও বের হবে, আবার খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। এখন ডালটাকে আমি সম্ভার দেব। এই জন্য কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। আমি হাফ কাপের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিলাম একটা শুকনা মরিচ, এক চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা দিলে পরে ছোলার ডালটা খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর এই সম্বারটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম।
দেখুন, দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেল এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি এরকম রেসিপি আপলোড করার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। হয়ে গেল আমার সিম্পলভাবে তৈরি ছোলার ডালের রেসিপি। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।